গাইস, আমরা বৃষ্টিতে ভিজে বিল দেখতে যাচ্ছি। দেখেন কি অবস্থা রাস্তাঘাটের, অনেক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। রাস্তার অবস্থা কি, আজকে দুই তিন দিন যাবত বৃষ্টি হইতেছে। কার কার অঞ্চলে বৃষ্টি হয় অবশ্যই কমেন্টস করে বলবেন সবাই। অনেক সুন্দর দেখেন বিলের পানিগুলো অনেক সুন্দর। এখানে মাছ চাষ করে, বিভিন্ন ধরনের মাছ। আমাদের গবাদি পশুদের, গরু ছাগলদের অনেক কষ্ট হয়, আর বের হতেও পারে না, ঘাস খেতেও পারে না।